দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে। হ্যাঁ, মনে হয়েছে একটা কথা, আজাদ সাহেব তার ফেসবুক আইডি থেকে গত কয়েকদিন আগে একটা স্ট্যাটাস দিছে, আমি আমার চোখের পানি আইসা পড়ছে। আমি তো অনেক সময় অনেক কথা বলি না, এরপরে বলে ফেলছি কেন জানেন? এ বলছে আগে ওয়াজ মাহফিল করতাম, ওয়াজ মাহফিল কইরা বাড়িতে যাইতাম, মা দরজা খুললা দিত, এইরকম একটা স্ট্যাটাস আমি ওনার আইডিতে দেখলাম। দেখার পরে আমি কি সে যে লেখছে ঠিক আছে, কিন্তু তার কলিজাটা যে ভাগ ভাগ হয়ে গেছে। আমিও যখন বাড়িতে যাই দরজাটা দেখলে কলিজাটা বাঘ বাঘ হয়ে যায়। এ বাবারে না হারাইলে এই ব্যথাটা মনে হয় কেউ অনুভব করতে পারবেন না, মাকে না হারাইলে অনুভব করতে পারবেন না। এই যে বিদেশ বসে রয়েছে, মা বাপের কথা কিন্তু এরা কান্দে। আমি বাড়িতে গেলে সত্যি কথা বলি কি, আমি দরজা দেখলে আমার আব্বার কথা মনে হয় বেশি হয় আর কি, আমার আদর করছে বেশি, আমার এই পর্যন্ত আনার পিছনে আমার বাপ তো একটা কারিগর। দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। এই জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরির ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। মায়ের কবরের পারে যাইয়া দাঁড়াইয়া মায়ের জন্য চোখের পানি ফালাইয়া ফালাইয়া দোয়া করবা এভাবে, আব্বা আম্মা যার শুই সে কবরে, কন্যা আব্বা আম্মা যার শুই সে কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। এবার না বন্ধু নাই রে বান রে যে জায়গায়, কন্যা আল্লাহ, আর আমার সাথে বলে আল্লাহ। একটু বিদায় বলে, কি সুন্দর একটি সময় আপনার বসছি, আমি বসছি, এটা দোয়া কবুলের সময়। বলেন বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মোস্তফাই, বলো সেই জায়গা বন্ধু নবী মস্ত। এই যুবক, যুবক একটি কথা।